আন্তর্জাতিক সাপ্তাহিক দ্য উইক নিউজ ম্যাগাজিন চলতি সংখ্যায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে নিয়ে কাবার স্টোরি করেছে যার শিরোনামে বা নিয়তির সন্তান দ্য উইক ম্যাগাজিনের নয়াদিল্লি ব্যুরো সিপ নম্রতা বিজি আহুজার লেখা ওই শীর্ষ প্রতিবেদনে বলা হয় আওয়ামী লীগ সরকার কর্তৃক বিএনপি ভাঙার চেষ্টার বিপরীতে তারেক রহমানের নেতৃত্বেই দল ঐক্যবদ্ধ রয়েছে এবং তারেক রহমান পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার পথে রয়েছে। কারণ দিন দিন তার জনপ্রিয়তা বাড়ছে প্রতিবেদনে বলা হয় সাতান্ন বছর বয়সী তারেক রহমান এখন তার মায়ের পদার্থ অনুসরণ করছেন কারণ বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়া পুনরায় শুরু করার চেষ্টা করছে সাপ্তাহিক নিউজ ম্যাগাজিন দ্য উইকের চলতি সংখ্যার কাভারের স্টোরি ডেস্টিনিস সাইড এর বাংলা অনুবাদ পাঠকের উদ্দেশ্যে নিচে তুলে ধরা হল বাংলাদেশে পরিবর্তন তারেক রহমানকে একটি সুযোগ এনে দিয়েছে বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে তারেক রহমানের জন্য যিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন সমর্থকদের কাছে তারেক জিয়া নামে পরিচিত তিনি সাবেক প্রেসিডেন্ট জিয়া রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা পুত্র মুক্তিযোদ্ধা ও সেনা জেনারেল জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা উনিশশো সালে বিদ্রোহী সেনা কর্মকর্তাদের হাতে নিহিত হওয়ার পর খালেদা জিয়া দলের নেতৃত্ব গ্রহণ করেন খালেদা জিয়া ও শেখ হাসিনা উনিশশো সালের গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন যা প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদকে পতনের দিকে নিয়ে যায় সাতান্ন বছর বয়সী তারেক রহমান এখন তার মায়ের পদাঙ্ক অনুসরণ করছেন কারণ বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়া পুনরায় শুরু করার চেষ্টা করছে আওয়ামী লীগ সরকারকে সরিয়ে দেওয়ার পর বিএনপি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে ঢাকায় তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে তিনি বর্তমানে লন্ডনে অবস্থান করছেন তারেক রহমানের জন্য যিনি ভার্চুয়ালি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন ঢাকায় নামার পর তার জীবনে পূর্ণ চক্র সম্পূর্ণ হবে খালেদা যে আশা করছেন তারেক ওই আসন্ন নির্বাচনে দলের মুখ্য হিসাবে আবির্ভূত হবেন তারেক রহমান ইতিমধ্যে একটি সুস্পষ্ট পরিকল্পনা করেছেন বলেন তার উপদেষ্টা মাহাদি আমিন চাকরি জনস্বাস্থ্য শিক্ষা কৃষক শ্রমিক বা শ্রমজীবী যেই হোক তা কেন আমরা তাদের সমান সুযোগ ন্যায্য মজুরি এবং দুর্নীতিমুক্ত একটি গণতান্ত্রিক ব্যবস্থা দিতে চাই বলেন বিশ্ব ব্যাংকের সাবেক কর্মকর্তা এবং তারেকের উপদেষ্টা ডক্টর হায়দার তিনি জানান আমরা একটি জ্ঞানভিত্তিক ও উন্নয়ন কেন্দ্রিক রাজনীতি গড়ে তুলতে তারেকের দৃষ্টিভঙ্গি বাস্তবায়ন করতে চাই সব নজর এখন থাকবে এদিকে যে কতটা দক্ষতার সঙ্গে তারেক বাংলাদেশের নেতৃত্ব নিতে সক্ষম হবেন যখন তিনি ঢাকায় নামবেন তিনি নির্বাচনে যেতে বাধ্য হয়েছিলেন এবং সামরিক প্রশাসনিক কর্তৃত্ব তার কাছ থেকে লিখিত অঙ্গীকার নিয়েছিল যে তিনি ভবিষ্যতে আর রাজনীতিতে জড়াবেন না এটি ছিল তার রাজনৈতিক অধিকারের লঙ্ঘন বলেন জর্জিয়া স্টেট ইউনিভার্সিটির পিএইচডি গবেষক ও রাজনৈতিক বিশ্লেষক আসিফ বিন আলী ষোলো বছরের নির্বাসনকালে তারেক রহমান ব্যক্তিগত ক্ষতির সম্মুখীন হন তিনি তার ছোট ভাই আরফত রহমান কককে হারান এবং বহু আইনি ও রাজনৈতিক চ্যালেঞ্জের সম্মুখীন হন তবুও তিনি বিএনপিতে প্রভাবশালী থেকে যান এবং দলকে একত্রিত রাখেন আওয়ামী লীগ সরকার কর্তৃক দল ভাঙ্গার চেষ্টার বিপরীতে তারেক এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরই দলকে ঐক্যবদ্ধ রেখেছেন বলেন আসিফ আলী 2009 সালে দলের পঞ্চম জাতীয় কাউন্সিলে তার বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন এবং ষোলো সালে পূর্ণ নির্বাচিত হন দুর্নীতি জিয়া মামলায় তার মায়ের কারাবরণের পর থেকে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন তারেক বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার পথে রয়েছে কারণ তার জনপ্রিয়তা দিন দিন বলেন আলী তারেক রহমান উনিশশো সালে রাজনীতিতে প্রবেশ করে তিনি উনিশশো সালে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেন কিন্তু পরে খুব একটা সক্রিয় ছিলেন না যদিও বিএনপি সরকার গঠন করে তিনি দু সালে নির্বাচনী প্রচারে পুনরায় সক্রিয় হন এবং বিএনপি নিরকুশ বিজয় লাভ করে এই সময় তিনি দলের উল্লেখযোগ্য প্রভাব অর্জন করেন তবে মায়ের শাসন আমলে তার বিরুদ্ধে অপ্রয়োজনীয় হস্তক্ষেপ এবং সরকারে কোন আনুষ্ঠানিক পদে না থেকেও ক্ষমতা প্রয়োগের অভিযোগ আনা হয় দু সালে ফখরুদ্দিন আহমদের নেতৃত্বে একটি সামরিক সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় এবং তারেক রহমান তার মায়ের সঙ্গে বন্দী হন দুই বছরের তত্ত্বাবধায়ক সরকারের শাসনকালে অনেক শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতাকে গ্রেপ্তার ও নির্যাতন করা হয় তারেক রহমান দু সালের নির্বাচন পূর্বে মুক্তি পান এবং চিকিৎসার জন্য প্যারেলে লন্ডনে যাওয়ার অনুমতি পান বাংলাদেশে পরিবর্তন তারেকের জন্য একটি সুযোগ যাতে তিনি তার পূর্বসূরিদের ধারা ভেঙে নিজস্ব একটি উত্তরাধিকার তৈরি করতে পারেন প্রশ্ন হলো তিনি কেমন নেতা হবেন